ছিল মাসি।
যখন যখন তোর কাছে আসবো হবে কেউ না কেউ ডেকে নেয় আমাকে।
তাই?
হ্যাঁ রে।
তাই কি বলি জানো মাসি?
বল না রে।
জীবনের এতগুলো দিন
তাই নাকি?
কেটে গেল একা একা,
ওরে কুটিলি,
তুমি কেন আগে আসোনি,
কুটিলি,
আগে কেন দাওনি দেখা? জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা,
আচ্ছা
তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা?
কুটিলে,
ওগো মাসি,
ও কুটিলে,
ওগো মাসি,
ও কুটিলে,
তুমি আমার সোনা মাসি। পৃথিবীকে ভালোবাসবা সময় যে অল্প বাড়ি, শুধু শুধু এতটা সময় হারালো যে দোষ তোমারই।
কুটিলে,
আগে এলে তোমাকে নিয়ে
আচ্ছা
হতো কত কৃষ্ণ কথা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা?
তাই নাকি? আহা,
ওগো মাসি, ওগো মাসি, তুমি আমার সোনা মাসি।
তাই নাকি? আচ্ছা কুটিলে,
বলো মাসি।
রাধে রাধে। মায়াচর গ্রামবাসী গোপালচন্দ্র সানা, হ্যাঁ মুখ ধুই বুড়ি মাসি, বুড়িকে তোমার মুখ ধুয়ে হাই মুড়ে,
বুড়িকে দিয়েছি কুড়ি।
হাই মরেছে, বুড়িকে দিচ্ছে কুড়ি, আর কোনো সংখ্যা ছিল নি। এই অঙ্কে চাওনি, বুড়িকেই চাও। হ্যাঁ একদম হিট হিট হবে, চাপ লিবার দরকার নেই। আচ্ছা কুটিলে, তুই যদি এত ভালোবাসি তাহলে ঝেঁটাটা আগে বের করেছিস কেন?
বলো মাসি। আরে এই অসময়ে ডাকলে তো লোক ঝাঁটাই মারবে।
ও তোর মা মেয়ে ভাবছু যে আমার মায়ের নাম ধরে ডাকার মতো এক পাল্লাটা কারো বুকের বাটা।
হ্যাঁ, কারো ক্ষমতা নাই, বুকের পাটা নেই।
ও আচ্ছা, আমি আসছি বলে বুঝতে পারুনি তো অনেক।
না গো মাসি।
আচ্ছা আমি এতক্ষণ ডাকা করে, তুই কোথায় ছিলি রে?
কেন মাসি, আমি তো বাড়িতে ছিলাম।
ও, তো মা কোথায়?
মা, মা বোধহয় শ্যামা মায়ের পুজো করছে।
আচ্ছা, মাকে গিয়ে বল, ও মা, কে একজন বুড়ি আসছে, তোমার নাম ধরে ডাকছে।
ও মা, মা গো।
আরে বল বল, কি হয়েছে বল।
আরে একজনকে এসেছে, তোমাকে ডাকছে।
ও সেই তোর মাসি এসেছে তো?
হ্যাঁ গো।
আচ্ছা আচ্ছা, শোন শোন, ওকে ভিতরে ডেকে নিয়ে আয়।
ও মাসি, মা তোমায় ভেতরে ডাকছে, তুমি একবার চলো।
হ্যাঁ গো। আচ্ছা, তুমি কোথায় যাবে? একটু পাড়ায়?
হ্যাঁ, আমি পাড়ে একটু টহল দিতে যাব।
আচ্ছা, তোমার গুণ ভালো আছে, শুনেছি আমি এখানে সবার মুখে শুনেছি।
কেন, আমার গুণটা কিসের খারাপ?
আরে না, মানে তুমি রূপে গুণে সরস্বতী।
ও মা, বলছে কি তোমার গুণটা নাকি খারাপ বলছে।
হ্যাঁ বল, কি হয়েছে? আমার?
তোমার দিদি যে কোথায়?
আরে শোন, আমার গুণ কি?
তোর
আমার গুণ, আমার গুণ।
ও তোমার গুণ।
খারাপ বললাম না।
হ্যাঁ
আচ্ছা শোন শোনাই, কুটিরে তুই এদিকে আয়, এদিকে আয়।
বলো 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 মা।
ওই যে মাসি এসেছে না, শোন শোন, একটু ঘরটা ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে জায়গায় নিয়ে আয়, মাসিকে বসতে দিয়ে যা।
হ্যাঁ বেশ, তাই হবে মা, তাই হবে।
হ্যাঁ যা যা, ভিতরে যা, ভিতরে যা।
ভাই কি ঝড় গেল রে এবারে। এরপরে আমার বোন।
আরে কি ব্যাপার, তুমি এমন ভাবে দেখছো কেন? ও দিদি,
ওরে বাবা রে,
আরে এদিকে এসো, এদিকে এসো।
তুই আমাকে চিনতে পেরেছিস?
আরে চিনতে না চিনতেই পেরেছি, এদিকে আয় আয় আয়, শোন শোন, এদিকে আয়।
ও চিনতে না চিনতে।
আরে শোন শোন, তো ভালো আছিস তো?
ভালো বলিস না, কোন রকম কেটে যাচ্ছে, রক্ত পড়েনি। এই কোন রকম রক্ত পড়েনি, কেটে যাচ্ছে।
আরে শোনো শোনো, আমি কি বলি জানো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল,
কি গো এলি? আচ্ছা,
যদি গো শোনো।
হায় হায়, কতদিন পরে একটু বসে তোমায় অনেক কথা বলার ছিল, যদি গো শুনো কতদিন
কতদিন পরে এলে এলে
পরানটা জুড়ে গেল।
একটু বসো, তোমায় কথা বলার ছিল, যদি গো শোনো।
আহা,
ও দিদি, আরে এদিকে শোনো।
তোদের সেই গাভীগুলি এখনো কি আছে আগের মতো? এখনো কি বৃন্দাবনে হয়নি বাজার আগেরই মতো?
কতদিন পরে এলে বছর, তোমায় অনেক কথা বলার ছিল, যদি গো শোনো।
জুড়ি গেল।
কতদিন পরে এলে, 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 এলে। ও দিদি,
তোর কথা পরানটা জুড়িয়া।
আচ্ছা, জোড়াবেই তো। আরে শোনো, তুমি তো এলে, কিন্তু আমার মনের কথা কারে বলবো গো?
হ্যাঁ। কেন?
মনটা খুব খারাপ গো, খুব খারাপ।
তোর মনে কি হয়েছে?
আরে শোনো, বৃন্দাবনে যে বাজারগুলো না, আগের মতন হচ্ছে না, দধি দুধ বেচা কেনাও হচ্ছে না।
হ্যাঁ। ও, প্রবলেম।
প্রবলেম, সব প্রবলেম।
আমি ওই প্রবলেমের ওষুধ নিয়ে আসছি।
হ্যাঁ?
ওই বেলা হয়ে গেছে, গান চালিয়ে যা বলছে।
হ্যাঁ?
বেলা হয়ে যাচ্ছে, আসল গানটা চালিয়ে।
তোমার কি ব্যবসা? তোমার কি ব্যবসা?
হচ্ছে, হচ্ছে দাদা দিদি।
হ্যাঁ?
গুঠে, গুঠে।
গুঠে ব্যবসা?
আচ্ছা।
আমার দুধের ব্যবসা।
এই শোনো, শোনো।
এই এলাকার প্রত্যেককে আমার মুলা দুধ খাবিয়ে দেব।
আচ্ছা, শোনো।
এই, চুপ কর। বুড়ির দুধ মুলে মুলে সব শেষ করেছে।
সে মুলিয়া, মুলিয়া, মুলিয়া শেষ করে দিচ্ছে।
বুড়ির দুধকে মুলে মুলে শেষ করছে।
হ্যাঁ।
এই দুধ, এটা মায়াচর তো।
হ্যাঁ, মায়াচর।
মায়াচরের প্রত্যেককে বুড়া বুড়ি খুড়ি জেঠি আই, বুড়ির দুধ সবার খাবার চাই।
খাবিয়ে চাই।
যে নাই খাবে তার অ্যাসিড আর গ্যাস অ্যাটাক, হার্ট অ্যাটাক হবার চাই।
চাই। না, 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 এসছে আসরে।
হ্যাঁ?
আসরে এসছে না, ও কথা বলবো না।
এই, তুমি চুপ করো, বুড়ির দুধ খেতেই হবে।
খাবে, ঠিক আছে।
কে কে বুড়ির দুধ খেয়েছে হাত তুলো তো। খাওনি? আরে দুধ আমি মুলে নেবো। দাঁড়াও, তুমি বুড়ির দুধ খেছো?
হ্যাঁ।
তুমি মুলা দুধ খেছো? এইখানে কে কে মুলা দুধ খেছো হাত তুলো তো। কেউ খায়নি?
DJ.
মুলা দুধ কেউ খায়? মাইকদা, তুমি মুলা দুধ খাওনি? মাইক বালা খেছে, ওই জন্য একদম গ্লেজটা চকচক আছে। বয়স হলো, দাড়ি পেকে গেছে, মুখের রংটা চকচক করছে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কে কে খাওনি আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি।